আপু ভাইয়াকে খাওয়াইয়ে দিচ্ছে, দেখছেন
Wow, like it, like it, like it.
সেই কিন্তু সেই দেখেন আপুকে কিন্তু আপু কিন্তু ভাইয়াকে খাওয়াই দিচ্ছে, ভাইয়া কিন্তু আপুকে খাওয়াই দিচ্ছে। কোনো উপলক্ষ নাই, উপলক্ষ ছাড়াই কিন্তু কোনো কারো কি কোনো জন্মদিন আছে এখানে?
না না না, কোনো জন্মদিন নাই।
না না না, কোনো উপলক্ষ ছাড়াই খায়।
এমনিতেই
যেহেতু এই, উম, যেহেতু ভাইরাল হয়েছে এই কারণে টেস্ট করতে আসা, আর টেস্টটাও বেটার অন্যান্য।
বেটার না?
হ্যাঁ, টেস্ট প্রাইস হিসাবে
আমরা যেরকম দেখছি যে ওনারা ওনার বিরুদ্ধে অনেক কথা বলেছেন, এগুলো আসলে ভুয়া। এগুলো আসলে কিছু ইউটিউবার আছে যারা হচ্ছে ওনাকে আহ, ওনার কেক বিক্রিটাকে আহ, দুর্নাম করতে চায়, যে কারণে আসলে এটা হ- কিছু হবে না। আসলে টেস্টটা আসলেই ভালো, অনেক ভালো, যেটা আসলে বলার
যাক,
অনুযায়ী প্রাইস অনুযায়ী যদি বলি, প্রাইস হিসাবে এইখানে যে কেকটা আছে এটা ভেতরে সফট।
যারা কারণ আমরা চকবাজারে।
আমরা যেহেতু কেক মেকিং করি, তো মানে আমরা নিজেরাও বাসায় যেহেতু ক- করি, এই কারণে কস্ট হিসাবে আমাদের একটা ধারণা আছে। তো সেই অনুযায়ী আমাদের মনে হচ্ছে যে প্রাইস অনুযায়ী কেকের মানটা অনেক ভালো।
একশো টাকা ঠিক আছে, মান সব ঠিক আছে না?
জি জি জি।
আচ্ছা আপু, অনেকেই শুনছি যে ভাইরাল হওয়ার জন্য কেক বিক্রি করছে এখানে, এটা কিভাবে দেখছেন আপনি?
আমরা তো সাধারণ মানুষ, এখানে আমরা ভাইরাল হওয়ার জন্য আসি নাই, আমরা জাস্ট টেস্ট করার জন্যই আসছি।
অনেক দোকানদারের কথা বলছি।
হ্যাঁ হ্যাঁ, এ- এটা হইতে পারে ভাইরাল হওয়ার জন্য অনেকে করতে পারে, যেহেতু এটা ফেমাস হয়েছে তো সবাই ভাইরাল হওয়ার জন্যই এখন মানুষ বেশি এফোর্টটা দিচ্ছে, এই কারণে সবাই ভাইরাল হওয়ার জন্য করতে পারে।
জি, ধন্যবাদ আপনাকে। তো আমরা এখানে দেখতেছি এখানে অনেকেই কিন্তু আছে। তুমি কোথা থেকে আসছো?
Humayun road.
এই তো দেখেন, এই যে কত লোক কিন্তু দূর দূরান্ত থেকে কিন্তু তারা এই ভাইরাল কেক খাওয়ার জন্য কিন্তু এসেছে। হুমায়ুন রোড থেকে আসছে অনেকে, অনেকে কিন্তু দূর দূরান্ত থেকে এই ভাইরাল কেক খাওয়ার জন্য আসছে। আপনাদেরকে দেখাচ্ছি আমি, এই যে দেখতে পাচ্ছেন। এবং ওই পাশে কিন্তু দেখেন আর একজন কিন্তু কেক বিক্রি করতেছে এবং সবাই খাচ্ছে।
Cox's Bazar.
আমরা তাদের থেকে অনুভূতি নেওয়ার চেষ্টা করতেছি, আপনারা যে যেখান থেকে দেখছেন। তো এখানে একজন একজন দেখেন মা, সে পানি বিক্রি করে, এই যে দেখতে পাচ্ছেন তার বাবা বাচ্চাকে কিন্তু আসলে, আপনি কি কিনে খাওয়াচ্ছেন ভাইরাল কেক না কেউ দিয়েছে?
দিছে।
দিয়েছে না? আপনি পানি বিক্রি করেন না? হ্যাঁ হ্যাঁ, দেখেন দর্শক শ্রোতা কতটা কষ্ট করতেছে তার সন্তানকে নিয়ে কিন্তু পানি। ভাইয়া কেমন কেক কেমন বলেন?
কেক নাইস, অসম, খুবই সফট, রাইট, গুড, সেরকম।
প্রথম ভালো তো, যেরকম ভাবছিলেন সেরকম তো। কেক তো অনেকেই থাকে আপনাদের আসছেন কোথা থেকে?
আমি গুলশান থেকে আসছি।
গুলশান থেকে আসছে। গুলশানে তো কেক পাওয়া যায়, তো এখানে আসার মানিটা কি?
অবশ্যই ওখানে বড় বড় শপে পাওয়া যায়, বাট ওগুলো বাসি, এটা টাটকা।
তো তাই তো এটাই
দুই তিন দিন পুরানো কেক হয়, এটা একদম আজকে টাটকে পাচ্ছি।
তো thank you. আসলে এটাই কথা যে তারা ডেলি বানিয়ে কিন্তু ডেলিটা ডেলি বিক্রি করে ফেলে। এই হলো কথা। এই যে দেখতে পাচ্ছেন ভাইয়া কিন্তু আপুকে খাইয়ে দিল এবং এই পাশে দুইজন আছে, ওনারা দুইজন কি হয় আপনার?
আমার ছেলে মেয়ে।
অনেকে তাদের সন্তানকে নিয়ে এসেছে, অনেকে বন্ধুকে নিয়ে আসছে, বান্ধবীকে নিয়ে আসছে, সবাই কিন্তু সবাই বউকে নিয়ে আসছে, বউকে নিয়ে আসছে। আমি কিন্তু বললাম তো বউকে নিয়ে আসছে।
গার্লফ্রেন্ড আইসে করবেন না?
গার্লফ্রেন্ড কি ভাই?
হ্যাঁ, গার্লফ্রেন্ড
গার্লফ্রেন্ড নিয়ে আসছে, তো এইরকমই বাচ্চা নিয়ে আসছে, সবাই সবাইকে নিয়ে আসতেছে ভাইরাল কেক খাবার জন্য। তো আজকে বৃহস্পতিবার, আজকে আপনাদেরকে আমরা দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন আপনারা যে কত মানুষ দেখেন, মানে হুমড়ি খেয়ে পড়তেছে ভাইরাল কেক খাবার জন্য। এই যে দেখতে পাচ্ছেন কেক, এই যে আপনাদেরকে দেখাচ্ছি আমরা, এই যে দেখতে পাচ্ছেন, এই যে আমরা দু একজন থেকে এই যে পাওয়া গেছে একজন মামুনিকে। মামুনি কেক খেয়েছো?
খাইছি।
কোথা থেকে আসছো?
শুক্রবার কাঁচা বাজার।
কাঁচা বাজার। তো কেমন কেক, কেমন?
ভালো।
ভালো। কার সঙ্গে আসছো?
আম্মু।
আম্মুর সঙ্গে কিন্তু আসতে দেখতে পাচ্ছেন যে কেক খাওয়ার জন্য। এই যে কেক কিন্তু, এই যে আম্মু, এই যে একটু খাও, একটু খাও, আমরা দেখি, খাও খাও একটু খাও, ভাইরাল কেক খাও।
কেক বাইর করতেছে তো।
আরে খাও খাও, এই, এই, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। তুমি কি করো, কোন ক্লাসে লেখাপড়া করো?
নার্সারি।
কি নাম জানেন এটা কি খাচ্ছেন, কি কেক বলেন তো, নাম বলেন।
বাটার স্কচ,
ও আচ্ছা, যাই হোক, আমরা আসলে কেকের নাম জানি না, আমি কেক আসলে কেক প্রেমী নাই, আপুরা কিন্তু কেক সবসময় খায়। আপু আপনি কি খাচ্ছেন একটু বলেন প্লিজ। আপু লজ্জা পাচ্ছে আসলে। যাই হোক, এই পাশে এই যে এক ভাই আছে, ভাই একটু কথা বলা যাবে?
গুড, ভালো।
যেটা খাচ্ছেন এটা কি কেক বলে ভাইয়া?
ভাই আমি কি নাম করতে না ভাই, ঠিক আছে, বাদ দেন।
কোথা থেকে আসছেন?
আছি মিরপুর এক নম্বর থেকে।
আপু আপনি কি জানেন এটার নাম কি? কি Blueberry.
blueberry.
Blueberry, যাক আমিও শিখলাম আপুদের, আপুর থেকে যেটা ব্লুবেরি কেক বলা হয় এটাকে, এই যে দেখতে পাচ্ছেন কেক।
ওকে ভাই,
ঠিক আছে আপু, ভাইয়া ঠিক আছে না?
ঠিক আছে।
এই হলো অবস্থা। তো যে যেখান থেকে দেখছেন আপনারা সবাই একটু ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। আগারগাঁও থেকে আমি বিদায় নিচ্ছি, মোহাম্মদ আলামিন হাওলাদার। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।